আসসালামু আলাইকুম। সকালবেলা ছাদে চলে এসেছি। আজকে কিছু সবজি কাটবো আর কি, শাক আর হচ্ছে কিছু সবজি। তো কী শাক উঠাই সেটা আর কি দেখাই আপনাদের, কী শাক উঠাবো। মাশাআল্লাহ, এদিকে কিন্তু জুকুনিগুলি অনেক সুন্দর হয়েছে। আর এই যে দেখেন গাছগুলি কত সুন্দর, ভাবছি আরও একটা লাগিয়ে দিব। আর এইদিকে দেখেন শসা কি সুন্দর হয়ে ঝুলছে, চারটা শসা একসাথে হারভেস্ট করতে পারবো। আর এখানে দুইটা লাউ, তো লাউ তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তবে অনেক বেশি আর কি লাউ হয়েছে। তো ডালপালা এখান থেকে এর জন্য কিছু শাক কেটে নিব। এই যে দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর লাউ শসা ঝুলছে। তবে নিচে এরকম শাকসবজি যখন ঝুলে না তখন কি যে ভালো লাগে সেটা হচ্ছে বলে বোঝানো যাবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে লাউ শাকটা কেটে নেই। এবার লাউ গাছ কিন্তু অনেক দিন পর ভালো হয়েছে আর কি, আর অনেক লাউ এসেছে। তবে এত লাউ তো হবে না এক টবের গাছে, এজন্য আমি শাকও কেটে ফেলবো, আবার কিছু কিছু লাউ হচ্ছে শাকও নিয়ে নিব, এখানেই রাখি। এই যে দেখেন মানে এত সুন্দর ফলন হয়েছে, শসা তারপরে লাউ সব কিছুই অনেক সুন্দর। এখন বেলা হয়ে গেছে, পরাগায়ন করলে মনে হয় হবে না। এদিকে সাজনাগুলিও মাশাআল্লাহ, দেখি দুই দিন পরে হারভেস্ট করে নিব। ওইদিকে থেকে লাউ শাক কিছু কেটে নেই। থাক, এই ডোকাটা থাক আর কি। ছিম তো সব বাড়তি হয়ে গেছে, কত ছিম নিব বলেন, এত ছিম আছে। আজকে কিছু কিছু খাওয়ার জন্য নিব আর কিছু রাখবো আর কি। এই লাউটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে, এত সুন্দর লাউ ছাদ বাগানে হলে কেমন মজা লাগে আর কেমন আনন্দ লাগে বলেন। আর শুধু হচ্ছে কি মানে খাওয়া না, চোখে দেখে কিন্তু অনেক শান্তি পাওয়া যায় আর কি। এত সুন্দর সুন্দর লাউ ধরলে মানে অন্যরকম একটা শান্তি লাগে। তো এত পরিমাণে লাউয়ের শাক হয়েছে, প্লাস লাউ এত কিছুর আর দরকার নেই, এই জন্যে এত লতার প্রয়োজন পড়বে না। এই যে প্রত্যেকটা ডোগাতেই কিন্তু লাউ, এই যে তো এখান থেকে শাকগুলি খেয়ে নেই, তাহলে ওই যে লাউগুলি ধরেছে আর কি বড় হচ্ছে, সেগুলির জন্য ভালো হবে। সব দিকেই হচ্ছে কিন্তু আমার এখন সবজিতে শাকসবজিতে ভরা। খুব বেশি নিব না আর কি, অত বেশি তো আর সবজি বাচ্চারা খাইতে চায় না, আমাদের জন্যে আর কি স্পেশালি শাক করা। এই যে সব জায়গাতেই হচ্ছে লাউ, একটু মাচাটাও ফাঁকা হবে আর কি। কিছু কিছু পাতা কেটে ফেলা দরকার, অলরেডি কেটেছি, আরও কাটা দরকার। এটা নিয়ে নেই, শাক খাওয়া হবে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলকপির গাছগুলি, এত সুন্দর লাগে, মনে হয় একটা মানে এই আমার ছাদটা আর কি ছোটোখাটো একটা সবজি ক্ষেত, এইরকম লাগে আমার কাছে। তো যেই ডোগাটা বললাম কাটবো না, ওটা কেটে নেই, ওইদিকে মেন ডোগাগুলি থাক। কত মোটা, এটাতে লাউ মানে পরাগায়ন করা হয়নি। এত পরাগায়ন করে কি হবে বলেন, যদি একটা দুইটাই হয় তো আলহামদুলিল্লাহ। লাউ গাছে কিন্তু দুইটা লাউ, দুটো দুটো করে চারটা লাউ এক টবের গাছে সেট হয়েছে। তো এক টবের জন্য আমার মনে হয় এটাই যথেষ্ট এই চারটা লাউ, কারণ এর থেকে বেশি হলে হবে না এ আর কি। কয়েকটা পাতা নিয়ে নিই, তারপরে হচ্ছে ছিম তুলবো। আমার হাজব্যান্ড আবার বললো আজকে যে ইয়ে নিয়ে আসো, এই কি যেন পেঁয়াজ। তো বললাম পেঁয়াজ কিনেই নিয়ে আসেন, দেখা যাক এখান থেকে। পেঁয়াজগুলি তো ওনার খাওয়ার জন্য আর কি করেছিলাম, যে ওনাকে খেয়ে মানে উনি পছন্দ করে এজন্যে, শুধু শুধু খাওয়ার জন্যে। লাউ পাতা, লাউ শাকের সাথে কিছু এক্সট্রা পাতাও নিব, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই গাছটা টেনে যাচ্ছে কেন, পানি দেওয়া নাই। বাসায় ছিলাম না, যার কারণে চারিদিকে কাজে ভরা, এত পরিমাণে কাজ জমে আছে, এই পাতা ছিঁড়ে ফেলতে হবে, এটা ছিঁড়ে কেটে ফেলতে হবে, এরকম অবস্থা হয়ে আছে। সার খুব একটা বেশি লাগবে না, তবে এই যে ডোগা কাটাকাটি ছাঁটাই করা, আর প্রচুর প্রচুর পরিমাণে ছোট ছোট জালি আসছে। এবার ছিম তোলার পালা, বীজ হয়ে গেছে, এত হয়েছে আলহামদুলিল্লাহ। গাছ কিন্তু খুবই অল্প। আর এই যে এই ছিমগুলি তোলার পরে না একটা ভারী খাবার দিতে হবে গাছকে, যেন হচ্ছে আবার নতুন করে ডালপালা মেলে আরও হয় এই জন্যে। তো এই গাছটা আজকে তুলবো, দুই দিন পরে আবার অন্য গাছের তোলার চেষ্টা করব। পড়ে গেল, এক নিচেই রাখি। প্রচুর পরিমাণে হয়েছে, তো নেক্সট ভিডিওতে দেখাবো। মানে প্রচুর ভিডিও জমে গেছে আর কি পেন্ডিং, বাসায় থাকলে এগুলি সব একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। এগুলি সব হচ্ছে কেরালা ছিম। এখানে একটা মাত্র গাছ, একটা মাত্র এই যে এতটুকুই গাছ, আর কিন্তু গাছ নাই। এতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফলন হয়েছে। একসাথে 10টা 12টা গাছের প্রয়োজন হয় না যদি আপনার একটা ভালো মানের গাছ থাকে। আর এখানে এক টবে একটা গাছ আছে, যার কারণে কিন্তু ফলন মাশাআল্লাহ অনেক ভালো।
অফ ক্যামেরায় তুলে নেই, তারপরে আপনাদের সাথে ফিরি। মাশাল্লাহ, দেখেন কতগুলা ছিম তুলে নিয়েছি, একটা মাত্র গাছ, তারপরও খুব যে বেশি বড় জায়গা নিয়ে ছড়িয়েছে গাছটা তা কিন্তু না। আর প্রত্যেকটা ছিমই কিন্তু বিচিওয়ালা, এই যে বাত্তি বাত্তি হয়ে গেছে আর কি, শুকনা হয়ে গেছে, বীজ ওইদিকে ঝরে পড়ে আছে। বাসায় ছিলাম না এর জন্যে আর কি। তো প্রচুর পরিমাণে হচ্ছে ছিম হয়েছে। আপনাদের আবারও দেখাই যে আমার ছিম গাছের পরিধিটি কতটুকু একটা গাছের, তাহলে বুঝতে পারবেন। অ্যালোভেরাও নিয়ে নেই বাসায় আর কি, অ্যালোভেরা থাকলে যখন তখন কাজে দেয়। আমি অ্যালোভেরা গাছের খুব একটা যত্ন করি না, এরকম যা দু একটা হয় চিকন চিকন, এটাই কিন্তু আমার জন্য যথেষ্ট এ আর কি। তো এই যে আমার গাছ এতটুকুই, এই যে ওইদিকের ওগুলো তো মরায়, এই যে এতটুকু জায়গা থেকে, এই যে ঠিক এতটুকু জায়গা থেকেই কিন্তু আমি এতগুলা ছিম হারভেস্ট করলাম। ওই দিকের গাছেও কিন্তু আরও বাতি বাতি ছিম আছে, আপনাদের দেখাই, ওখান থেকেও কিছু নিয়ে নিব। তার আগে দেখাই কেরালা ছিম এখানে গোড়াতে কি পরিমাণে ধরে আছে। এই যে দেখছেন মাশাল্লাহ, পোকাও হয়েছে। এই যে পোকাগুলি, অনেকেই মানে কমেন্ট করেন যে পোকা কিভাবে দূর করব। এই যে আমার বাসায় ছিলাম না, একবার স্প্রে করা উচিত ছিল আর কি পোকা দমনের জন্যে। তো হচ্ছে তাদের উদ্দেশ্যেই বলবো যে পোকা যখন দেখবেন আপনারা যে ছিমটায় সেইটা ছিঁড়ে ফেলবেন। আর অবশ্যই যে কোনো কীটনাশক হচ্ছে জৈব রাসায়নিক, এটি কিন্তু রেগুলার স্প্রে করতে হবে। এগুলি কিন্তু সবই পোকাওয়ালা ছিম। বাসায় ছিলাম না বিধায় কিন্তু এতটা হয়েছে, যদি বাসায় থাকতাম তাহলে কিন্তু কখনোই হতো না। আর দেখছেন মাশাল্লাহ এতটুকু জায়গায় একদম গোড়াতে চিকন চিকন গাছে কি পরিমাণে ছিম ধরে আছে। তো এইরকম করে ছিম পেতে হলে অবশ্যই আপনাদের একটু ভালো কেয়ার নিতে হবে। এ গাছটা আর নিব না, এদিক থেকে অল্প স্বল্প নিয়ে নেই আর কি। এত হচ্ছে মানে ছিম আছে আলহামদুলিল্লাহ, অল্প গাছেই আলহামদুলিল্লাহ অনেক দিয়েছে আল্লাহ আমাকে। আল্লাহ যখন দেয় না তখন হচ্ছে কখন কিভাবে দিবে বুঝতে পারবেন না আর কি, সেটা একটা অজুহাত লাগবে আর কি দেয়ার। আল্লাহর ইচ্ছাই সব কিছু হয়, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। এই যে এদিকের গুলিও শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো এখানে কিছু ছিম রাখবো, একেবারে হচ্ছে সবগুলি নিয়ে নিব না। ওই যে বললাম হচ্ছে 2 দিন পরে আর কি তুলবো, আমার ননাসের বাসায় যাব, তখন ওনার জন্য নিয়ে যাব। তো এদিক থেকে অল্প একটু নিয়ে নিই যেন কাউকে আর একটু দিতে পারি, এর জন্য আমি রান্না করব আর হচ্ছে ওনাকে দিব আর একজনকে আর কি দিতে পারি, এর জন্য সেই হিসাব করে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ।
আমার ছাদের গাছের এমন অবস্থা হয়ে আছে, যদি আপনাদের সুন্দর করে ভিডিও করে দেখাতে পারতাম তাহলে বুঝতেন যে কি অবস্থা হয়ে আছে। মানে হাঁটতে চলতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, এই গাছ পায়ের নিচে পড়ে, ওই গাছ হচ্ছে চাপা খায়, এই গাছে বাড়ি লাগে, এরকম অবস্থা। ছোট জায়গায় যেহেতু গাছ করি এই জন্যে আর কি এরকম অবস্থা হয়ে আছে। তো এদিকের গুলি আর নিব না, ওইগুলি থাক, এগুলি থাক, আর নিচেরগুলি থাক, এগুলি আমার ননাসের জন্য নিয়ে যাব। সব থেকে কোন বিষয়টা ভালো লাগে জানেন? যখন হচ্ছে ভাবি যে টবের ভিতরে গাছ লাগিয়ে সেই গাছ থেকে এইরকম এত এত সবজি খায় টাটকা ফ্রেশ, তখন কিন্তু অনেক ভালো লাগে আর কি। এই ভালো লাগাটা বলে বোঝানো যাবে না। ভেজালের যুগে একটু টাটকা খেতে হলে নিজেকেই করতে হবে, যে যার অবস্থান থেকে যার যেটা করার সুযোগ আছে, শুধু যে গাছই করতে হবে তা না, মাছ মুরগি গরু ছাগল সব কিছুই কিন্তু করা যায় আর কি, ধান চাল সবই আর কি। তো আমার কাছে মনে হয় নিজে পরিশ্রম করব, সেটা ফসল ফলাবো, তারপরে সেটা খাবো, এটা অনেক আনন্দের এই আর কি। তো এই যে দেখেন এতগুলা ছিম, এগুলি কি আমি একবারে খেতে পারবো? অবশ্যই কাউকে দিতে হবে, তারপরে খেতে হবে। তো সব দিকেই এই যে বীজ হয়ে পেকে আছে, ওইদিকে পড়ে আছে, এত কি করব, বীজ পরে রাখবো। তো এই যে আমার হারভেস্টিং কিন্তু আজকে শেষ, ছিম তুলে নিলাম। আর ওইদিকে লাউ আছে, লাউ শাক নিয়ে আসি। এই যে মাশাআল্লাহ ছিম, তারপরে হচ্ছে এই লাউ শাক, এই যে একদিনে আর কি লাগে বলেন, শাক সবজি হয়ে গেল, মাছ মাংস বাজার থেকে কেনা। এভাবেই কিন্তু আমার সংসারটা চলে যায় আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও।